কথায় আছে ভারতবর্ষ নাকি তীর্থভূমির দেশ। তাই হিন্দু পুরাণ মতে ভারতের একটি অন্যতম এবং জনপ্রিয় তীর্থস্থান হল গয়াধাম, যেটি বর্তমানে ভারতবর্ষের বিহার রাজ্যের ফল্গু নদীর তীরে অবস্থিত একটি শহর, যেখানে প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রিয়জনের মৃত্যুর পর তাদের আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করতে যান। অতি প্রাচীনকাল থেকে একটা মিথ প্রচলিত আছে যে এই স্থানে পিণ্ডদান করলে নাকি মৃত ব্যক্তির আত্মারা মুক্তি লাভ করে। তাই এই ধ্যান ধারণার জোরেই আজও মানুষ ছুটে আসে এই গয়াধামে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ভারতের জনপ্রিয় তীর্থস্থান গয়াধামের ব্যাপারে এমন কয়েকটি রহস্যময় কথা বলতে চলেছি যা শুনলে আপনারা কিছুটা চমকে যেতে পারেন। তাহলে আসুন জেনে নিই কী সেই অজানা রহস্যগুলি। লোকমুখে প্রচলিত যে কেউ যখন গয়ায় পিণ্ডদান করেন তখন তাদের অনুভব হয় যে ওই মৃত ব্যক্তির আত্মা যেন সবসময় তার কাছেই থাকে। যদিও এই ধ্যান ধারণার কোনো বৈজ্ঞানিক প্রমাণ আজ পর্যন্ত খুঁজে পাওয়া সম্ভব হয়নি। গয়াধামের একটি অন্যতম রহস্য হল যে এখানে কেউ রাতে পিণ্ডদান করে না, কারণ এই সময়ে গয়াধামের আত্মারা সেখানে বিচরণ করে। দু হাজার নয় সালে একদল যুবক রাতের বেলায় গয়ার এক নির্জন স্থানে পিণ্ডদান করার সিদ্ধান্ত নিয়েছিল। পিণ্ডদান করার সময় তারা হঠাৎ করে বিভিন্ন অদ্ভুত অদ্ভুত আওয়াজ পেতে থাকে এবং ছায়ামূর্তির দেখা মিলে তাদের, যার কারণে আজ পর্যন্ত কেউ রাতে পিণ্ডদান করার সাহস পায়নি। অতি প্রাচীনকাল থেকে বিভিন্ন গল্পের বইতে লেখা আছে যে গয়ায় নদীতে পিণ্ডদান করার সময় মৃত ব্যক্তির হাত নদীর ভেতর থেকে বেরিয়ে এসে ওই পিণ্ড গ্রহণ করে। তবে আমার মনে হয় যে এটি একটি কালগপ্প ছাড়া আর কিছুই নয়। গয়ায় সঠিকভাবে পিণ্ডদান না করলে মৃত ব্যক্তির আত্মারা মুক্তি লাভ করে না। তাই সঠিকভাবে পিণ্ডদান করা অত্যন্ত জরুরি, কারণ এর কারণে দু হাজার দশ সালে উত্তরপ্রদেশের একটি পরিবারের সঙ্গে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তারা রাতের বেলায় তাদের বাড়িতে বেশ কিছু অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পায় এবং পরিবারের সদস্যরা অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। গয়াধামে কিছু মানুষের মুখে শোনা যায় যে ওই স্থানে একটি বটগাছ নাকি অভিশপ্ত, যেখানে বসে কেউ পিণ্ডদান করতে পারে না। আর যারা ওই গাছের নিচে পিণ্ডদান করার চেষ্টা করেছে তারা অদ্ভুতভাবে অসুস্থতা এবং দুর্ঘটনার শিকার হয়েছে। কিছু সময় আগে তীর্থযাত্রীদের একজন সাহস করে ওই গাছের নিচে পিণ্ডদান করা শুরু করেন, কিন্তু কিছুক্ষণ পরেই তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং দ্রুত ওই স্থান ত্যাগ করতে বাধ্য হন। আর এই কারণেই কেউ ওই গাছের নিচে বসে পিণ্ডদান করার সাহস পায় না।
গয়াধামের মানুষের মুখে শোনা যায় যে ওই বটগাছের নিচে বসে একটি সাধু পিণ্ডদান করাতেন এবং তার মৃত্যুর পর তার আত্মাটি ওই গাছটিকে নিজের আস্তানা বানিয়েছে। আর হয়তো এই কারণেই ওই স্থানটিতে বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। লোকমুখে প্রচলিত যে গয়ায় পিণ্ডদানকারী এক প্রসিদ্ধ পুরোহিতের আত্মা প্রায় ওইখানের মন্দিরগুলির মধ্যে বিচরণ করে। আর এই ঘটনা সচক্ষে লক্ষ্য করেন ওই মন্দিরের পুরোহিতের শিষ্যরা। তারা রাতের বেলা দেখতে পায় ওই মন্দিরের ভিতরে ওই পুরোহিতের ছায়ামূর্তি। গয়ার অন্যান্য পুরোহিতের মতানুসারে জানা যায় যে গয়ায় যারা পিণ্ডদান করতে আসেন ওই পুরোহিতের আত্মাটি ওই পিণ্ডদানকারীর দিকে অভিমানী দৃষ্টিতে তাকিয়ে থাকে। গয়ায় পিণ্ডদান করার ফলে মৃত ব্যক্তির আত্মারা মুক্তি লাভ করে। গয়াধামের শরণার্থীদের থেকে শোনা যায় যে পিণ্ডদান করার পর ওই দিন রাতে মৃত ব্যক্তির আত্মা স্বপ্নে এসে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং জানান যে তিনি শান্তি লাভ করেছেন। যদিও এই স্বপ্নের ধারণাটি কতটা সত্য তা সঠিকভাবে জানা যায়নি। লোকমুখে প্রচলিত বলে এটাকে সত্য বলেই ধরে নেওয়া হয়। গয়া যেমন হিন্দু ধর্মের একটি অন্যতম তীর্থস্থান, তেমনি একটি অন্যতম রহস্যময় স্থান বটে, যেখানে আনাচে কানাচে রয়েছে বিপদের সংকেত। তাই লোকমুখে প্রচলিত যে গয়ায় পিণ্ডদান করতে গিয়ে নাকি পিছন ফিরে তাকাতে নেই, কারণ পিছন ফিরে তাকালে কোনো ব্যক্তির বিপদ হতে পারে। যদিও এই ধারণার কোনো বাস্তবিক ভিত্তি নেই। এই ধরনের ভিত্তিকর রহস্যময় ঘটনাগুলো গয়া শহরের সাথে গভীরভাবে জড়িত এবং পিণ্ডদান প্রথার সাথে যুক্ত বহু মানুষের বিশ্বাসের অংশ হয়ে উঠেছে। এগুলো শুধু আধ্যাত্মিক নয়, বরং স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। যারা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তাদের জন্য এই ঘটনাগুলো বাস্তব এবং গভীরভাবে আবেগময়, যা তাদের জীবনকে অনেকটাই পরিবর্তন করে দিয়েছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে গয়ার এই সমস্ত ধ্যান ধারণাগুলি সত্য নাকি মানুষের কল্পনা মাত্র? মতামতটি অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এই ধরনের ঐতিহাসিক তথ্য এবং রহস্যময় কাহিনী সবার আগে জানার জন্য।